হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটা ড্রয়িং ভিডিও নিয়ে। তো রোজা এখানে দেখো ড্রয়িং করার জন্য সব কিছু নিয়ে এসেছে, খাতা, পেন, তারপর রং পেন্সিল, যা যা লাগে সবই নিয়ে এসেছে। তো আজকে রোজা কি কি ড্রয়িং করবে? আজকে রোজা শাকসবজি ড্রয়িং করবে, বিভিন্ন ধরনের সবজি এঁকে দেখাবে। রোজা, তুমি আজকে কি আঁকবে?
হ্যাঁ, বিভিন্ন ধরনের সবজি।
বিভিন্ন ধরনের সবজি আঁকবে?
হ্যাঁ।
রোজা আজকে বিভিন্ন ধরনের সবজি আঁকবে। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে এবং তোমরা অনেক কিছু শিখতে পারবে ভিডিও দেখে। এখন রোজা শুরু করো আঁকা।
হ্যাঁ, ঠিক আছে।
তো রোজা যে ড্রয়িং শুরু করে দিয়েছে। রোজা ড্রয়িংয়ের উপরে খুবই মনোযোগ ও ড্রয়িং করতে খুব ভালোবাসে ছোট থেকেই। দেখো রোজা অলরেডি একটা জিনিস এঁকে ফেলেছে। তো চলো আমরা দেখি রোজা কি আঁকলো।
এই তো,
এই যে এটা কি এঁকেছো রোজা?
এতে মিষ্টি আলু আর
ও, রোজা একটা ছোট্ট মিষ্টি আলু এঁকেছে। আর এই দেখো একটা বেগুন এঁকেছে, কত সুন্দর লাগছে বেগুনটা। এখন রোজা কি আঁকবে? টমেটো আঁকবে।
হ্যাঁ।
তো চলো দেখি রোজা কিভাবে এখন টমেটো আঁকে। তো দেখো তোমরা রোজা কত সুন্দর একটা টমেটো আঁকছে। কি কলমে দাগ হচ্ছে না?
না,
জোরে দাও তাহলে দাগ হবে। তো দেখো রোজার টমেটো আঁকা হয়ে গিয়েছে। এখন রোজা মিষ্টি কুমড়া আঁকছে।
হয়ে গেছে।
দেখো এই দেখো টমেটো এঁকেছে, মিষ্টি কুমড়ো এঁকেছে। এখন কি আঁকবে?
এখন হলো ভেন্ডি।
ভেন্ডি আঁকবে।
হ্যাঁ।
তো চেনো, কেউ কেউ ঢেঁড়স নামে চেনো, কেউ কেউ ভেন্ডি নামে চেনো। তো রোজা এখন ঢেঁড়স আঁকবে। তো চলো আমরা দেখি রোজা কিভাবে ঢেঁড়স আঁকে। রোজা আগে একটা কাঁচা মরিচ এঁকে নিচ্ছে, তারপরে মনে হয় ঢেঁড়স আঁকবে, তাই না রোজা?
হ্যাঁ।
দেখো রোজা সুন্দর একটা কাঁচা মরিচ এঁকে নিল, দেখেছো? এখন রোজা কি আঁকবে?
এখন হলো বেগুন।
বেগুন তো এঁকেছো, এখন একটা গাজর আঁকো সুন্দর করে।
ঠিক আছে।
তখন বাসায় খুব ভালো ড্রয়িং করে, এখন ক্যামেরার সামনে অতটা ভালো পারছে না, মনে হয় নার্ভাস ফিল করছে, এজন্য ভালো হচ্ছে না। কিন্তু ও আস্তে আস্তে দেখবে খুব ভালো ড্রয়িং শিখে যাবে। দেখো গাজর আঁকছে রোজা। এখন গাজরের পাতা দিতে হবে।
হ্যাঁ।
দাও এখন পাতা দাও। এই তো দেখো রোজা গাজরের পাতা এঁকে ফেলেছে, খুব সুন্দর হয়েছে। এখন গাজরের দেখি, আমি একটু তোমাকে দেখিয়ে দিই। এই যে এরকম দিয়ে দিলে পারে একদম মনে হবে যে সত্যি গাজর এটা। এই তো এখন রোজা কি আঁকবে? রোজা একটা তরমুজের পিস আঁকো, ঠিক আছে?
এখন
রোজা একটা তরমুজের পিস আঁকবে। দেখা যাক রোজা কিভাবে আঁকে। দেখো তোমরা কাছ থেকে দেখাই, খুব সুন্দর হচ্ছে। এখন ভিতরে বিচি দিয়ে দাও তরমুজের। এই তো হচ্ছে। দেখো অনেকটা পিৎজার মতো লাগছে দেখতে, কিন্তু পিৎজা না, এটা কিন্তু তরমুজের পিস, ঠিক আছে?
হয়ে গিয়েছে।
এখানে একটু এইভাবে দিয়ে দেবে। এই তো, এই তো হয়ে গিয়েছে। তো রোজার আঁকা হয়ে গিয়েছে, এগুলো এখন রোজা রং করবে। এই নাও তোমার রং, এখান থেকে তুমি রং করো, কিন্তু আমি কিন্তু বলবো না কোনটার কি রং, ঠিক আছে?
ঠিক আছে।
তোমাকে গেস করে করে মনে করে করে রং করতে হবে কোনটার কি রং। প্রথমে রোজা টমেটো রং করছে। এই তো হচ্ছে, টমেটোর ভিতরে হচ্ছে রেড কালার, তাই তো?
হ্যাঁ।
আর টমেটোর পাতাটা হবে হচ্ছে গ্রিন কালার। তো দেখো রোজা কত সুন্দর টমেটো রং করছে, লাল টকটকা পাকা টমেটো, তাই না?
হ্যাঁ।
এই তো হচ্ছে। দেখো রোজা টমেটো ড্রয়িং করা হয়ে গেছে, এখন বেগুন কালার করছে। বাহ, রোজা তো দারুণ বেগুনের কালার, এইটা তুমি জানো?
হ্যাঁ।
Purple colour. দেখো রোজার মনে আছে বেগুনের কি কালার। আর বেগুনের উপরের দিকে কি কালার হবে?
এই কালার।
ওটা কি কালার?
এটা হচ্ছে সবুজ কালার।
হ্যাঁ, উপরের দিকে সবুজ কালার হবে, বুটার দিকে। হ্যাঁ, সবুজ কালার করো বুটার দিকে। এই তো হচ্ছে।
হয়ে গেছে।
এখন রোজা গাজর রং করবে, তাই তো?
হ্যাঁ।
গাজর কি কালার হয়?
কমলা কালার।
কমলা কালার। এখানে কোনটা কমলা কালার?
হ্যাঁ।
এই তো দেখো, রোজা না আগে কোনো রঙই চিনতো না। তারপরে আমি রোজাকে কিভাবে রং শিখিয়েছি সেটারও ভিডিও আছে আমার চ্যানেলে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি এই ভিডিওর ডিসক্রিপশনে ওই ভিডিওটার লিংক দিয়ে দেব, তোমরাও চাইলে তোমাদের বাচ্চাদেরকে ওইভাবে কালার শিখাতে পারো। রোজাও আগে কোনো কালারের নামই মনে রাখতে পারতো না। দেখো রোজা কত সুন্দর কালার করছে।
দেখো ফাইনালি রোজা সব কিছু ড্রয়িং করা এবং কালার করা ডান। তো চলো আমরা এখন দেখে নিই কেমন হলো রোজার ড্রয়িং করা এবং কালার করা। দেখি কেমন হলো রোজা। আচ্ছা নিচে রাখো, ভালোভাবে এখান থেকে দেখানো যাবে কি কি ড্রয়িং করেছো। দেখো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে বেগুন, এটা হচ্ছে টমেটো, এটা হচ্ছে মিষ্টি কুমড়া, এটা গাজর, এটা হচ্ছে ঢেঁড়স, এটা কি এঁকেছো?
হ্যাঁ। হুম। হ্যাঁ। এইটা।
ও হ্যাঁ, মিষ্টি আলু।
হ্যাঁ।
এটা কাঁচামরিচ, এইটা হচ্ছে, এটা কি ডাব এঁকেছো?
এটারও ডাব। হ্যাঁ।
দেখো রোজা কত সুন্দর একটা ডাব এঁকেছে, সুন্দর লাগছে। আর এটা হচ্ছে তরমুজ কাটা পিস, তাই তো?
হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে আজকে তোমার ড্রয়িং। তো দেখি বন্ধুরাও কি বলে তোমার ড্রয়িংটা কেমন হয়েছে। তো বন্ধুরা আজকে রোজার ড্রয়িংটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে। এখন আমরা বাসায় যাব, আর দেখো সন্ধ্যা লেগে এসেছে। তো রোজা এগুলো গুছিয়ে নাও, চলো এখন আমরা বাসায় যাব।
হ্যাঁ। ঠিক আছে।